সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কক্সবাজার চান্দেরপাড়া। আমরা এখানে প্রায় 1200 ফ্যামিলির মাঝে আমরা আজকে কিছু ত্রাণ সামগ্রী দিব। তো এখানে আমাদের রয়েছে চাল, ডাল, চিড়া এবং শুটকি, পেঁয়াজ, মরিচ, মানে যাবতীয় যে জিনিসগুলা দরকার। তো আমরা এখানে প্রায় 1200 ফ্যামিলির মাঝে আমরা এগুলো দিতে চলেছি আজকে। তো ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা যেই ত্রাণ সামগ্রীগুলো নিয়ে আসছি, এগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এবং আপনারা তো জানেন, আশা করি, যে 1200-1300 লোক হলে তাদের মাঝে আসলে কীভাবে বিতরণ করতে হবে, এটা আসলে খুব টাফ হয়ে যায়, কারণ মানুষের এত ঠেলাঠেলির মাঝে। তো যাই হোক, আমরা ইতিমধ্যে দিতে চলেছি। এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে যারা নেবে গরিব দোস্ত, তারা সবাই এসে হাজির। এখন দিতে চলেছি আমরা। ইতিমধ্যে এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। আমরা বিছানোর আগেই ওই পাশ দিয়ে কিছু লোক নেমে গিয়েছে, যার কারণে আবার আমরা মাঠ থেকে উঠানোর জন্য বলতেছি, কারণ আমার এখানে কিছু বাকি রয়েছে, এই কিছু বাকি রয়েছে যে কিছু প্যাকেট, ওগুলা দেওয়ার বিছানোর পরে একসাথে দেব। এখানে সবাইকে বসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো কাড়াকাড়ি করিবেন না, আস্তে আস্তে যান ভাই। তো এখানে বসতেছে সবাই, সারিবদ্ধভাবে বসতেছে।
দৌড়াদৌড়ি করবেন না, সবার জন্য আছে এখানে, এখানে সবার জন্য প্যাকেট আছে। কেউ দৌড়াদৌড়ি করবেন না, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে।
ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে বসে আছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কক্সবাজার জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ সালাউদ্দিন স্যার। স্যারের অনেক ব্যস্ততার মধ্যেও স্যার আপনাদের কাছে এসেছেন। আর ধন্যবাদ জানাই এমএসআই এনজিওকে, যারা এই মানে ফুড প্রোগ্রামটা আয়োজন করেছে এবং যাদের মাধ্যমে আপনারা মানে ফুড প্রোগ্রাম সহায়তা পাচ্ছেন আর কি। আমি এমএসআই এনজিওর সর্বাত্মক উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আশাবাদ ব্যক্ত করি যে ভবিষ্যতেও তারা এই অঞ্চলের মানুষের পাশে এভাবে তাদের খাদ্য সহায়তা এবং শীতকালীন বস্ত্র সহায়তা এবং অন্যান্য সকল সহায়তা নিয়ে মানে আপনাদের পাশে থাকবে। আর আপনাদের যে কোনো প্রয়োজনে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনকে আপনাদের পাশে পাবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
অনেকটা সময় আপনারা অপেক্ষা করছেন, তো আল্লাহ পাকের রহমতে আমাদের এমএসআই এর উসিলায় আপনারা এই খাদ্য এবং এমএসআই এর মাধ্যমে যারা এই আর্থিক সহায়তা করেছেন, তাদের অনেকেই আপনারা হয়তো চিনেন না, তাদের অনেকেই এই দেশেরও না, আবার অনেকেই এই দেশের। আমরা এমএসআই কে ধন্যবাদ জানাই, যারা দানবীর মানুষ আছেন, যারা ডোনার আছেন, তাদের মাধ্যমে এই অর্থটা সংগ্রহ করে আপনাদের মাঝখানে আবার এই খাবারের প্যাকেট হিসেবে এটি সহায়তা আকারে পৌঁছে দিয়েছে। আমরা আশা করি আগামী দিনেও আপনারা আপনাদের নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবেন এবং আমরা আশা করি এমএসআই আগামী দিনেও শিক্ষা নিয়ে তারা কাজ করে, শিক্ষা নিয়ে কাজ করেন, তারা স্বাস্থ্য নিয়ে কাজ করেন এবং তারা রিলিফ নিয়ে কাজ করেন। এরকম ত্রাণ সহায়তা বা খাদ্য সহায়তা তারা দিয়ে থাকেন। আমরা আশা করব আগামী দিনেও এমএসআই আমাদের যারা অপেক্ষাকৃত আর্থিক অনটনে আছেন এবং যারা সক্ষমতা কম, তাদের জন্য এই ধরনের সহায়তাগুলো তারা পরিচালনা করবেন। আমি
তার এই দানকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ, যে সমস্ত মানুষেরা এই ত্রাণ গ্রহণ করে, ইয়া আল্লাহ, তাদের পরিবার পরিজনের জন্য আজকের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, ইয়া আল্লাহ, তার উসিলায় এই সদকায়ে জারিয়া হিসাবে, ইয়া আল্লাহ, নজির আহমদের জন্য তুমি কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করো আল্লাহ।